Hello বন্ধুরা, সবাইকে ভেরি গুড মর্নিং। আমি নন্দ, তোমাদেরকে welcome back জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Backbencher Pet's vlog-এ। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, মজা আছো এবং ফাটাফাটি আছো। তো ব্যাপারটা হচ্ছে অনেক কদিন হয়ে গেল লাভবার্ডের যে বাচ্চাগুলো হয়েছে সেগুলোর কোনো আপ টু ডেট আমি দেখিনি বা আমি জানি না। তো আজকে কলোনিতে ঢুকবো, তো সেটাতে দেখবো কতগুলো বাচ্চা এখন অবধি সার্ভাইভ করেছে। আমি লাস্ট কদিন আগে একটা টপিক মিস করেছি ভিডিওর, সেটা হচ্ছে আমার লাভবার্ডের কিছু বাচ্চা মারা গেছিলো, ঠিক আছে। তো আজকে দেখবো ফাইনালি ওরা 4টে ডিম ফুটিয়েছিল, কিন্তু সার্ভাইভ করতে পেরেছিল মাত্র দুটো। তো আজকে দেখবো যে ওই দুটো এখনও আছে নাকি ওই দুটো বাচ্চা মরে গেছে। তো পুরো ভিডিওটা শেষ অবধি দেখো, চ্যানেলে সাবস্ক্রাইব করো, যারা সাবস্ক্রাইব করে চলে যাচ্ছে তাদেরকে বলছি চ্যানেলের সাথে থাকো, অনেক কিছু জানতে পারবে। তো প্লিজ সাবস্ক্রাইব করো Backbencher Pet's vlog-এ, 1000 সাবস্ক্রাইবার খুব কাছে আমরা, তো 1000 সাবস্ক্রাইবারটা করিয়ে দাও। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখো, ভিডিওটা দেখতে থাকো। প্রথমে কলোনিতে ঢুকলাম, ঢুকে যে এই দেখো এখানেও আমি সেই বাল্ব দিয়ে দিয়েছি, ঠিক আছে, হলুদ বাল্ব দেওয়া হয়ে গেছে এই ঘরেও। এই দেখতে পাচ্ছ ঘটনাটা, এইখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপটা দিয়ে ইঁদুর ঢোকে, আর ইঁদুর কি করেছে জায়গাটা যাতে ওরা ভেতরে ঢুকতে পারছে না বলে। যাই হোক, তো সকাল সকালই এসছি আজকে পাখির ঘরে। এই সেই হাঁড়িটা যেখান থেকে আমি দেখবো যে আমার লাভবার্ডের বাচ্চাগুলো এখন কটা আছে, ঠিক আছে। কলোনির ঘরের অবস্থাটা খারাপ আছে, কারণ আমি এখনও ছুটি পাইনি, আমি ছুটি পাবো বৃহস্পতিবার তারপর। তো চলো দেখা যাক কি অবস্থা। প্রথমে লাভবার্ডগুলোকে তাড়াতে হবে, তো টোকা দিয়ে নি, দুটোই বেরিয়েছে। ওই দেখো, আমি একটু ভালো করে দেখাই তোমাদের, দাঁড়াও। এই দেখো 4টে বাচ্চা ছিল, এখন মাত্র দুটো লাভবার্ডের বাচ্চা রয়ে গেছে। তো আমি এই বাচ্চাগুলোর সাথে যে আরও দুটো বাচ্চা ফুটেছিল, ওই বাচ্চাগুলো মারা গেছিলো, তো সেই বাচ্চাগুলোকে ফেলে দিয়েছি। পুরোনো ডিমগুলো যেগুলো ফার্টাইল হয়নি সেগুলো ফেলে দিয়েছি। তো এখন আপাতত এই দুটো বাচ্চা হচ্ছে, ঠিক আছে। বাচ্চা দুটো এখনও সার্ভাইভ করে আছে, তো দেখা যাক। তো হাঁড়িটা এখন ঢুকিয়ে দেবো, না হলে ওদের বাপ মারা ওরা খাওয়া হবে না। তো হাঁড়িটা বন্ধ করলাম, এবার ঢুকিয়ে দেবো।
দেখো হাঁড়িটা রেখে দিয়েছি, আর এই হলো ওদের বাবা মা। ওদের বাবা মাও ঢুকে যাবে, কোনো অসুবিধা নেই। আর আমার এইখানে যে বাক্সটা আছে এর মধ্যে কিছু ডিম ছিল, এটা ফুটেছে কিনা ওটা একটু দেখতে হবে আজকে। চলো একবার চেক করে নিই। এটা মনে হয় এখনো ফোটেনি, ডিমগুলো ফুটলে ওর মা বেরোতো না। ফোটেনি, ভালো করে দেখতে পাচ্ছ? ওর মা কিন্তু উম দিচ্ছে ডিমে। আজকে ও কোনো ডিস্টার্ব, আমাকে আর ভয় পাচ্ছে না আগের মতন, ঠিক আছে? কিন্তু বুঝতে পেরেছে কিছু একটা হচ্ছে, ও বেরিয়ে যাবে। দেখো বেরিয়ে গেল। তো আমি একবার দেখে নিই ডিমগুলো, চারটে ডিমই আছে, এখনো ফার্টাইল হয়নি, এখনো ডিম কটা ফোটেনি। এদেরকে একটু বেশি ডিস্টার্ব করা হয়ে যাচ্ছে আমার, তো এদেরকে এখন অত ডিস্টার্ব করা চলবে না। তো এদের ডিম এখনো ফোটেনি। আর এখন আপাতত লাভবার্ড কলোনিতে দুটো বাচ্চাই আছে, এদের বাচ্চা এখনো এখানে দুটো আছে। তো এই দুটো ঠাকুরের আশীর্বাদে এই দুটো ভালোভাবে বড় হয়ে বেরিয়ে যাক, আমি এটাই চাই, ঠিক আছে? আর এইখানে যে লাভবার্ডটা আছে, ওই লাভবার্ডটা মেবি ডিম পাড়ছে, কারণ এর ফিমেলটা এখন হাড়ির মানে বাক্সর ভেতরে থাকছে। আমি কয়েকদিন ধরে লক্ষ্য করছি, তো এখন ওইটা একবার চেক করবো, দিয়ে তোমাদের দেখাবো। এর ভেতরে এখন কোনো ডিম নেই, যেটা চেক করলাম ডিম থাকলে অবশ্যই দেখাতাম, ডিম নেই, কিন্তু ফিমেলটা ডিম পারবে এটা বুঝতে পারছি, ব্রিডিং মোডে চলে এসছে। আর এখানে আমার বদ্রিগুলো ডিম পেড়েছে কিছু, আমি বুঝতে পারছি। আমি এখানে মোটামুটি চারটেই জোড়া দিয়েছি, ঠিক আছে? এই জোড়া একটা কনফার্ম হয়ে গেছে, এইখানে একটা জোড়া ছিল, আর ওই সামনের বাক্সে একটা ডিম মানে জোড়া আছে যেটা ডিম পেড়েছে। এইখানে যে বদ্রিগুলো ছিল তারাও এখন ডিম পেড়ে দিয়েছে। তো আমি এখন কাউকে ডিস্টার্ব করছি না, আমি শুধু বলে দিচ্ছি যে এখানেও ডিম পেড়েছে। তো এদের বাচ্চা রেনবো হবে সেটাও আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো, যখন ডিম থেকে বাচ্চা বেরোবে আর বাচ্চাগুলো বড় হবে। তো তার জন্য চ্যানেলের সাথে থাকো, কারণ প্রসেসটা পুরো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? রেনবো বাচ্চা হচ্ছে কি হচ্ছে না সেটা সব দেখাবো। এইটা একটা ন্যাচারাল জিনিস যে পাখি যদি চারটে ডিম ফোটায় সেখান থেকে হয়তো তিনটে বাচ্চা চারটে বাচ্চা সার্ভাইভ করে যায় অনেক সময়, আবার অনেক সময় দুটোও বাঁচতে পারে, একটাও বাঁচতে পারে, সেটা ন্যাচারাল প্রসেস, ঠিক আছে? এইটা হওয়ার অনেক কারণ থাকে। এটা হওয়ার অনেক কারণ বলতে দেখো, প্রথমত পাখিদের বাবা মারা সবকটা বাচ্চাকে সমানভাবে খাওয়াতে গিয়ে এটা হয়, আবার অনেক সময় ডিম দেরিতে ফোটে বলে এটা হয়, ঠিক আছে? আর একটা ব্যাপার হচ্ছে পাখির বাচ্চা যখন হয় তো পাখিদেরকে আমাদেরকে সফট ফুডটা অবশ্যই প্রোভাইড করতে হয়, ম্যাক্সিমাম রোজই দিতে হয়, ঠিক আছে? তো আমার কলোনির ব্রিডিং প্রোগ্রেস স্টার্ট হয়ে গেছে, বদ্রি অলরেডি ডিম পেড়ে পাড়া শুরু করে দিয়েছে, লাভবার্ডের একটা হাঁড়ির ডিম ফুটেছে আর একটা ফুটবে ফুটবে ভাব করছে, আর একটা লাভবার্ড জোড়া নিয়ে ডিম পাড়ার মুখে, ঠিক আছে? মানে ওরা ডিম দেবে। তো এটা হতে হতে আজকে আমার আসতে চলেছে তোমার কনুরের বাক্স। তো কনুরের বাক্সগুলো আজকে চলে আসবে। তো আমি নেক্সট একটা ভিডিওতে কনুরের বাক্সগুলো কিভাবে আমি খাঁচায় মানে দিচ্ছি সেই প্রসেসটা পুরো তোমাদেরকে দেখাবো। কনুর ব্রিডিং আর স্টার্ট হবে, প্লাস আমি ককাটেলদেরকেও ওদের ব্রিডিংয়ের জন্য বক্স প্রোভাইড করব। জানি না ওরা ডিম পারবে কিনা, সেটা দেখা যাবে। তো পুরো ভিডিওটা দেখো, চ্যানেলে সাথে থাকো, সাবস্ক্রাইব করে, আর আমার ভিডিওগুলো প্রত্যেকটা দেখো। তোমরা ব্রিডিংয়ের ব্যাপারে, পাখিদের ব্যাপারে অনেক কিছু জানতে পারবে, যেটা আমি নিজে শেয়ার করি তোমাদেরকে আমার এক্সপিরিয়েন্সটা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা ডিলে আসার কারণ হচ্ছে আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে, বাট চেষ্টা করছি ভিডিও যাতে ডিলে না হয়। তো প্লিজ যারা সাবস্ক্রাইব করে চলে যাচ্ছ তারা চ্যানেলে স্টে করে যাও, তারা স্টে করে যাও, তারা পাখিদের ব্যাপারে অনেক কিছু জানতে পারবে, তোমাদেরই ভালো হবে, তোমাদেরই হেল্প হবে। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, মজা থেকো।